হুগলীর পোলবার কামদেবপুরে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, মৃত সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য স্বামীসহ গুরুতর আহত এক। হুগলীর পোলবা সুগন্ধা পঞ্চায়েতের অন্তর্গত কামদেবপুরে দিল্লি রোডে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে। জানা গেছে, শ্রীরামপুরের দিক থেকে মগরার দিকে যাওয়া একটি চারচাকা গাড়ি প্রচণ্ড গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে একটি স্কুটার ও একটি মোটর বাইককে পেছন থেকে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষের পর চারচাকা গাড়িটি কলকাতামুখী রাস্তা টপকে নয়ানঝুলিতে পড়ে যায়। দুর্ঘটনায় স্কুটি চালকের অবস্থা আশঙ্কাজনক। বাইকের আরোহী ধাক্কার ফলে অনেক দূর ছিটকে পড়েন। স্থানীয়দের সহায়তায় পোলবা থানার পুলিশের আহতদের উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি করে। পুলিশ সূত্রের খবর, মৃত ব্যক্তির নাম নির্মল ময়রা। তিনি সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের সদস্য সুতপা ময়রার স্বামী। আহতদের মধ্যে রয়েছেন স্থানীয় বাসিন্দা অনুপম সিংহ। ঘটনার পর চারচাকা গাড়িটির চালক পালিয়ে যান। অভিযুক্ত চালকের সন্ধান তল্লাশি চালাচ্ছে পোলবা থানার police. Bureau report, news Amar Bangla.
সাড়ে আটটার সময় কলকাতার দিক থেকে আসছিল কামদেবপুর মোড়। সেই মোড়ের একটু এগিয়ে এসে একটা চার চাকা গাড়ি, যা যার স্টিকারের প্রেস লেখা আছে, গাড়ির নাম্বার হচ্ছে ডাব্লিউ বি চব্বিশ বি এন উনআশি সাতচল্লিশ। এই গাড়িটি পরপর দুটো গাড়িকে অ্যাক্সিডেন্ট করে, একটা হচ্ছে স্কুটি গাড়ি, একটা হচ্ছে মোটর সাইকেল। দুজনই সুগন্ধার বাসিন্দা। তারা কামদেবপুর দিক থেকে সুগন্ধার মোড়ের দিকে আসছিল। তাদের একজনের অবস্থা খুবই সংকটজনক অবস্থায় হাসপাতালে পাঠানো হয়েছিল, আর আর একজনকার সাময়িক ইনজিওর্ড হয়েছে, তাকেও হাসপাতালে পাঠানো হয়েছে। তৎক্ষণাৎ কলকাতা থানার যেহেতু সুগন্ধা মোড়ে ক্যাম্প আছে, এসে যায়। আমরাও জনসাধারণ, আমরা চলে আসি, আমরা জন জনপ্রতিনিধি, আমরাও সমস্ত লোককে রিকভারি করে সব থানায় পাঠিয়েছি, এই যে হসপিটালে পাঠিয়েছি, সদর হসপিটালে। কিন্তু দুজনের অবস্থা খুবই খারাপ।
দেখছি চার চাকা গাড়িটা দ্বিতীয় লেনে চলে গেল, কী হবে?
চার চাকা গাড়িটা এতটাই গতি ছিল যে তিনি কলকাতার দিক থেকে আসছিল, তিনি আবার বর্ধমান লেনে গিয়ে আবার কারেন্টের পোলে গিয়ে অ্যাক্সিডেন্ট করে। কিন্তু দুর্ভাগ্যজনক, চার চাকা গাড়িটার মনে হচ্ছিল কোনো ধরা পড়েনি কেউ, তারা কাজ খুলে বেরিয়ে চলে যায় কোথায়। কিন্তু গাড়িতে প্রেস লেখা আছে, নাম্বারটাও আমি প্রেসের সামনে বলে দিচ্ছি, ডাব্লু বি চব্বিশ B N seven nine four seven. এই গাড়িটি যথারীতি এই দুজনকে অ্যাক্সিডেন্ট করে একজনকার অবস্থা খুবই খারাপ। আমার মনে হয় একজন হয়তো মারা যেতে পারে, আর একজন হয়তো বেঁচে যেতে পারে। ভগবানের আশীর্বাদে দুজনই যদি সুস্থ হয় ভালো হবে, কিন্তু চার চাকা গাড়িটা সম্পূর্ণ দোষ।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআর এ ফুড শুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে, আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।